নমস্কার বন্ধুরা, EDUCATION CULTURE YouTube চ্যানেলে তোমাদের স্বাগতম। তো দেখো, আমি এখন রয়েছি স্টেট কাউন্সিলের official website S C T V E S D dot W B dot gov dot in এই ওয়েবসাইটে। তো আমি বুঝতে পারছি তোমাদের এখন যারা ফোর্থ ফেজ কাউন্সিলিংয়ের জন্য ওয়েট করে আছো তাদের মনের অবস্থাটা, তার কারণ একে অনেক স্টুডেন্টরা রয়েছে যারা ফার্স্ট, সেকেন্ড এবং থার্ড ফেজ কাউন্সিলিংয়ে কোনো কলেজ পাওনি, ফলে তাদের একটা চিন্তার অবকাশ রয়েই গেছে যে ফোর্থ ফেজ কাউন্সিলিংয়ে তারা কলেজ পাবে কি না। দ্বিতীয়ত, যে সমস্ত স্টুডেন্টরা থার্ড ফেজ কাউন্সিলিংয়ে upgradation for the next round বা যেটাকে আমরা অটো আপগ্রেডেশন প্রসেস বলছি, সেই অটো আপগ্রেডেশন প্রসেসে অংশগ্রহণ করেছো, তারাও এখন দুশ্চিন্তার মধ্যে রয়েছে যে তাদের কলেজটি অটো আপগ্রেড হবে কি না বা সেই কলেজটি পুনরায় তোমরা ফিরে পাবে কি না। এবং এই দুটো শ্রেণীর স্টুডেন্টরাই মূলত সবথেকে বেশি চিন্তার মধ্যে রয়েছে ফোর্থ ফেজ কাউন্সিলিংকে নিয়ে। তো এখন দেখো, ফোর্থ ফেজ কাউন্সিলিংয়ের ক্ষেত্রে আমি বলবো তোমরা যদি এই স্টেট কাউন্সিলের অফিসিয়াল ওয়েবসাইটের একটু নিচে যাও, তোমরা দেখতে পারবে এখানে কিন্তু কাউন্সিলের হেল্পলাইন নাম্বার দেওয়া আছে। তার সাথেই কিন্তু লেখা রয়েছে দেখো, opening hours Monday to Friday ten A M to five P M. অর্থাৎ তোমরা বুঝতেই পারছো সোম থেকে শুক্রবার কিন্তু তোমাদের স্টেট কাউন্সিলের অফিসিয়াল যে ডিপার্টমেন্ট নিউ টাউন রাজারহাটে অবস্থিত, সেটা কিন্তু তোমাদের সকাল দশটা থেকে বিকেল পাঁচটা অবধি খোলা থাকে সোমবার থেকে শুক্রবার পর্যন্ত। ওকে, তো সেক্ষেত্রে তোমাদের কিন্তু রেজাল্ট শনিবার অর্থাৎ টোয়েন্টি সেভেন জুলাই দু হাজার চব্বিশ এবং টোয়েন্টি এইট জুলাই দু হাজার চব্বিশে কিন্তু বেরোয়নি, এবং রবিবার বেরোনোর চান্স যদিও কম থাকে, শনিবার তাও বেরোতে পারতো, তার কারণ এগুলো অটো জেনারেটেড হয়ে থাকে। তো সেক্ষেত্রে আমি তোমাদের বলবো আজ আজ হচ্ছে তোমাদের সোমবার এবং আজ হচ্ছে তোমাদের টোয়েন্টি নাইন্থ জুলাই দু হাজার চব্বিশ। তো আজকে তোমাদের কিন্তু রেজাল্ট যে বেরোবার তার অনেক বেশি প্রবাবিলিটি রয়েছে। ফোর্থ ফেজ কাউন্সিলিংয়ের রেজাল্ট আজকে বেরোবার সম্ভাবনা সর্বাধিক। এর আগেও আমরা দেখেছি সাতই জুলাই শনিবার তোমাদের রেজাল্ট বেরোবার কথা ছিল, তো সেই রেজাল্টটা সেকেন্ড ফেজ কাউন্সিলিংয়ের কথা বলছি, সেই রেজাল্টটা তোমাদের নাইন্থ জুলাই দু হাজার চব্বিশে রাতের দিকে বেরোয়। তো সেক্ষেত্রে তোমরা বুঝতেই পারছো সাতাশে জুলাই তোমাদের থার্ড ফোর্থ ফেজ কাউন্সিলিংয়ের রেজাল্ট বেরোবার কথা ছিল, আজকে উনত্রিশে জুলাই দু হাজার চব্বিশ, ফলে আজকে বেরোবার একটা চরম সম্ভাবনা আমি দেখতে পাচ্ছি। এবং বেশিরভাগ স্টুডেন্টও কিন্তু আশা করি আজকের জন্যই ওয়েট করে বসে আছে যে আজকে কিন্তু রেজাল্টটা আউট হবে।
তবু আমি বলবো স্টেট কাউন্সিল থেকে একটা অফিসিয়াল আপডেট বা নোটিশ কিন্তু দিয়ে দেওয়া উচিত যে কবে তোমাদের ফোর্থ ফেজ কাউন্সিলিংয়ের রেজাল্ট পাবলিশ হবে, যেহেতু দুদিন অলরেডি পেরিয়ে গিয়েছে। তো এখনও যদি আমরা অ্যাডমিশান ইন পলিটেকনিকের ফার্স্ট এবং সেকেন্ড ইয়ার অপশানে যাই, এখানে কিন্তু এখনও সেই একই নোটিশ, অর্থাৎ third round allotment result is published, ওই নোটিশটাই কিন্তু শো করছে। ফলে নতুন কিছু আপডেট কিন্তু এখান থেকে পাচ্ছি না। বাট একটাই আপডেট এবং একটাই খুশির খবর, মোটামুটি যেটা মনে হচ্ছে আজকে কিন্তু রেজাল্ট বেরোবার সম্ভাবনা সর্বাধিক। তো এই ভিডিওটা এখানেই শেষ করছি, আর কিছু ভিডিওতে বলার নেই। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটিকে লাইক করো, বন্ধুদের মধ্যে শেয়ার করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। ধন্যবাদ।